পেট্রাপোল সীমান্তে বাড়ানো হলো bsf এর নজরদারি। বাড়তি bsf জওয়ানদের নিয়ে আসা হচ্ছে পেট্রাপোল সীমান্তে। পেট্রাপোল জিরো পয়েন্টের কাছাকাছি সমস্ত সাধারণ মানুষদের সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে bsf এর পক্ষ থেকে। প্রথমে কোটা বিরোধী আন্দোলন, পরে প্রধানমন্ত্রী হাসিনার পদত্যাগ। এই এক দফা দাবিতে গত কয়েকদিন ধরে উত্তাল বাংলাদেশ। আইন শৃঙ্খলা বাহিনী ও আন্দোলনকারীদের মধ্যে সংঘর্ষে ইতিমধ্যে কয়েকশো মানুষের মৃত্যু হয়েছে বলে দাবি করেছে বাংলাদেশের সংবাদ মাধ্যমগুলি। বন্ধ ইন্টারনেট পরিষেবা, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, আদালত, সরকারি ও বেসরকারি অফিস এবং ব্যবসায়িক প্রতিষ্ঠান। এরই মধ্যে সোমবার পাঁচই আগস্ট আন্দোলনকারীদের প্রধানমন্ত্রীর বাসভবন গণভবন অভিযানকে কেন্দ্র করে পরিস্থিতি ভয়ঙ্কর রূপ নেয়। প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিয়ে বোন শেখ রেহানাকে নিয়ে দেশ ছাড়তে বাধ্য হন শেখ হাসিনা। শাসক দলের অনেক মন্ত্রী নেতা আত্মগোপন করেন। এমনকি এই পরিস্থিতিতে অনুপ্রবেশ সহ ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্তে যে কোনো ধরনের নাশকতা রুখতে পেট্রাপোল স্থল সীমান্তে হাই অ্যালার্ট জারি করেছে bsf. এই সীমান্তে মোতায়েন জওয়ানের সংখ্যা বাড়ানো হয়েছে। সীমান্তে পরিস্থিতি পর্যালোচনা করতে সোমবারই পথে নামতে হয় bsf এর ডিজি দলজিৎ সিং চৌধুরীকে। bsf এর অপারেশনাল প্রস্তুতি ও কৌশলগত মোতায়েন পরিস্থিতি পর্যালোচনা করতে উত্তর চব্বিশ পরগনা জেলার সুন্দরবনে ভারত বাংলাদেশের সীমান্ত পরিদর্শন করেন bsf এর ডিজি দলজিৎ সিং চৌধুরী। অতিরিক্ত ডিজি রবি গান্ধী, মনিন্দর প্রতাপ সিং সহ বাহিনীর শীর্ষ কর্মকর্তারাও তার সঙ্গে ছিলেন। bsf এর গোয়েন্দাদের রিপোর্ট অনুযায়ী বাংলাদেশে অস্থির পরিস্থিতি ও অশান্তি বৃদ্ধির সঙ্গে সঙ্গে ওই দেশের বহু বাসিন্দাও আক্রান্ত হচ্ছেন। তাই বাংলাদেশ থেকে সংখ্যালঘু হিন্দুরা ভারত তথা এই রাজ্যে অনুপ্রবেশ করতে পারেন এমন সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে অনুপ্রবেশ করতে পারে জঙ্গিরাও। bsf গোয়েন্দাদের মতে প্রথমে অনুপ্রবেশ ঠেকানোই অত্যন্ত জরুরি। তাই সোমবার দুপুরের মধ্যে ভারত বাংলাদেশ সীমান্ত সিল করে দেওয়া হয়। bsf এর সূত্র জানিয়েছে, পুরো বাংলাদেশ সীমান্ত এলাকা জুড়ে বিশেষ সতর্কতা জারি করা হয়। সীমান্ত সুরক্ষার জন্য দেশের অন্যান্য অঞ্চল থেকেও পূর্বাঞ্চলে অতিরিক্ত জওয়ান মোতায়েন করা হচ্ছে। বিশেষ নজর রাখতে শুরু করেছেন bsf গোয়েন্দারাও। অনুপ্রবেশের সঙ্গে সঙ্গে যাতে অস্ত্র বা অন্য কোনো বস্তু পাচার না হয় সেদিকেও নজর রাখা হচ্ছে। এদিকে বাংলাদেশে আটকে পড়া ভারতীয় ট্রাক চালকরা গাড়ি ফাঁকা করে দেশে ফিরতে শুরু করেছেন মঙ্গলবার। তারা ফিরে জানালেন দেশে ফিরে অনেকটাই নিশ্চিন্ত বোধ করছেন তারা। আমরা শুনে নেব ট্রাক চালক সন্দীপ জানা কি বলছেন।
কালকে তো দুপুরবেলা ওই তিনটে চারটার দিকে এখানে গন্ডগোল মারপিট হতেছিল কালকে।
হুম, তারপরে আপনারা কি আসতে পারছিলেন?
আজকে তো কোনো অসুবিধা হয়নি এখন।
আসতে অসুবিধা হলো কোনো?
না, আজকে অসুবিধা হয়নি, কালকে অসুবিধা হয়েছে।
কি ধরনের অসুবিধা ছিল?
কালকে আমাদেরকে বেড়াতে দেয়নি, মারপিট গন্ডগোল হতেছিল।
আতঙ্ক তৈরি হয়েছিল একটা।
আজকে কোনো অসুবিধা হয়নি, আজকে সকাল টাইমটা একটু ঝামেলা হতেছিল, তারপরে আবার তো
কালকে যখন মারামারিটা দেখলেন অনুভূতিটা কেমন ছিল? মানে কি ফিলিং হচ্ছে?
অনুভূতি মানে এখানে তো মানে রাজনীতির অনুভূতি হচ্ছে এখানে।
কারণ আপনাদেরও কিরকম আতঙ্ক
আমাদের ভয় লেগেছিল যে আমরা কিভাবে ইন্ডিয়া যাবো, এটাই আমরা চিন্তা করছিলাম।
তারপরে?
এখন কি ফিরতে পারছেন?
এখন মোটামুটি ফিরতে পারলাম, এটা খুশি হলো।
কি নিয়ে গেছিলেন আপনি?
আমি টমেটো নিয়ে গেছি।
খালি করতে পারলেন?
হুম, খালি।
কোনো পার্কিং এ কোনো ধরনের অসুবিধা কোনো অসুবিধা নেই?
পার্কিং এ পুরো সেফটি, পার্কিং এর ভিতরে কোনো কোনো অসুবিধা নেই, যা অসুবিধা এই রাস্তায়।
কিন্তু মাল খালি করতে কোথায় গেছে?
হ্যাঁ, মাল খালি ওটা পার্কিং এর ভিতরে আছে, গেট আছে। ও বারোটা একটার দিকে গেট লাগিয়ে দিয়েছিল, যখন গন্ডগোল চালু হয় তখন আমার দিকে বেরাতে দেয়নি, গেটও লাগিয়ে দিয়েছিল। তারপরে যখন সন্ধ্যাবেলা ফাঁকা হলো তখন আমার দিকে ছাড়লো।
আর এক ট্রাক চালক অসিত মণ্ডল কি বলছেন আমরা শুনবো।
বাংলাদেশে কি অবস্থা সেখানে?
অবস্থা তো খুবই খারাপ।
হ্যাঁ
অবস্থা এখনো খুবই খারাপ। আমরা তো একদিন পুরো আটকে গিয়েছিলাম ওখানে।
কি কি হয়েছে কি হয়েছে? আচ্ছা, তারপর
হ্যাঁ।
তাই সকালবেলা
কবে গিয়েছিলেন আপনি? কবে গিয়েছিলেন?
কালকে ঢু- কালকে ঢুকেছিলাম।
আচ্ছা, তারপরে হঠাৎ করে আটকে গেলেন।
হ্যাঁ,
এখন এখন পরিস্থিতি কিরকম?
এখন পরিস্থিতি বলতে সেরকম কোনো কিছু না।
আচ্ছা, আসতে কোনো অসুবিধা হয়েছে?
না, আসতে কোনো কিছু অসুবিধা হয়নি।
কি নিয়েছিলেন আপনি? পণ্য কি নিয়ে গিয়েছিলেন?
টমেটো নিয়ে গেছিলাম।
টমেটো নিয়ে গিয়েছিলেন। আচ্ছা, ওখানকার পরিস্থিতি কিরকম জানেন?
না, ওইখানে জানি না।
অন্যদিকে বাংলাদেশের নাগরিক মোহাম্মদ জুলহাস মোল্লা কি বলছেন আমরা একবার শুনে নিই।
আসার পরে রাষ্ট্রপতির সাথে উনি আলাপ আলোচনা করে মোটামুটি তিনটার দিকে যে বক্তব্য দিয়েছে তাতে দেশ এখন শান্ত পরিবেশ বিরাজ করছে। তবে একাত্তর সালে যে দুর্ঘটনা ঘটছিল তার সে ভয়াবহ পরিস্থিতি দেখা দিয়েছিল। এখন যেহেতু দেশ শান্ত শান্ত এখন সে একাত্তর সালে যে মানুষ যে আনন্দিত হয়েছিল সেরকম একটা পরিবেশ সৃষ্টি হয়েছে বর্তমান বাংলাদেশে।
আপনি তো নিজে ওখানে দেখেছেন কি কি অবস্থা, মানে মূলত কি কারণে এতটা অবস্থা খারাপ হলো?
জি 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 একমাত্র কারণ হচ্ছে যখন তারা ছাত্ররা যখন চাইছিল যে আমাদের কোঠা পরিবর্তন করতে হবে, যে কোঠা ছিল ইসের দেওয়া মুক্তিযোদ্ধাদের, তারা সেই কোঠা বাতিল করার জন্য একটা আবেদন করেছিল।
হঠাৎ করে শান্ত হলো?
তার পরিপ্রেক্ষিতে আন্দোলন সৃষ্টি হয়। আন্দোলন সৃষ্টির মাঝে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা উনি বলে ফেলে যে কোনো ইয়ে নেই, কোঠা হবে না। এই কথা প্রেক্ষিতে সারা বাংলাদেশ উত্তেজিত হয়ে পড়েছে, আর যার কারণে এই দুর্ঘটনা এত কিছু হত্যাযোগ্য ঘটনা ঘটছে।
অন্যদিকে আমাদের প্রতিনিধি দীপক দেবনাথ এই বিষয় নিয়ে কি প্রতিবেদন তুলে ধরেছেন চলুন আমরা একবার দেখে নিই।
দেখো, বাংলাদেশের যে উদ্ভূত পরিস্থিতি, সেই উদ্ভূত পরিস্থিতির পরে কিন্তু এই যে পেট্রাপোল সীমান্ত, উত্তর চব্বিশ পরগনার বাংলাদেশের সাথে সবচেয়ে যে বড় যে সীমান্ত, সেই সীমান্তে কিন্তু কড়া নিরাপত্তা জারি করা হয়েছে। এবং আমরা দেখেছিলাম যে গতকাল দুপুর আড়াইটে নাগাদ যখন শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী তিনি যখন দেশ ত্যাগ করেন, তারপরে কিন্তু এই সীমান্তে অতিরিক্ত ফোর্স মোতায়েন করা হয় এবং প্রায় সীমান্ত থেকে এই একশো কিলোমিটার সরি একশো মিটার দূরে পুরো ফাঁকা করে দেওয়া হয় এবং পরপর সীমান্তের উদ্দেশ্যে কিন্তু bsf এর গাড়ি মানে গাড়ি বহর বানানো হয় এবং ফোর্সও মোতায়েন করা হয়েছে। এবং দুপারে যেই ট্রাকগুলি দাঁড়িয়ে আছে, পণ্যবাহী ট্রাক বা খালি ট্রাক যেগুলো দাঁড়িয়ে আছে, সেগুলিকে যাতে চলাচল করতে পারে সেক্ষেত্রে কিন্তু রাতভর bsf এর কর্মকর্তারা, বিজিবির কর্মকর্তারা, পাশাপাশি যে পেট্রাপোল যে ক্লিয়ারিং এজেন্ট আছে, ফরওয়ার্ডিং ক্লিয়ারিং এজেন্ট আছে, তাদের সঙ্গে কিন্তু দফায় দফায় বৈঠক হয়। এবং তারপরে আজকে সকালবেলা থেকে দেখলাম যে বেশ কিছু ট্রাক সেগুলো বাংলাদেশে যেগুলো আটকে ছিল সেগুলো কিন্তু আস্তে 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 সেটা ভারতীয় দিকে রওনা হচ্ছে। এবং সীমান্ত যখন অতিক্রম করে ভারতীয় দিকে দিকে ঢুকছে ভারতীয় প্রান্তে, তখন কিন্তু আমরা দেখছি যে bsf এর যেই সিকিউরিটি ফোর্স আছে তারা কিন্তু সেই সব ট্রাক চালক বা ট্রাকে যারা খালাসি আছে তাদেরকে সমস্ত পরীক্ষা করছে। bsf এর যে রিপোর্ট সেটি যেটি আশঙ্কা করা হচ্ছে যে বাংলাদেশের যে উদ্ভূত পরিস্থিতি, এই উদ্ভূত পরিস্থিতির কারণে সীমান্তে কিন্তু অনুপ্রবেশ সহ সীমান্ত নাশকতা বাড়তে পারে এবং সেই দিকে লক্ষ্য রেখেই কিন্তু সীমান্তে কড়া নিরাপত্তা মোতায়েন করা হয়েছে। এবং আর কিছুক্ষণ পরেই bsf এর যে ডিজি দলজিৎ সিং চৌধুরী তিনি এই পেট্রাপোল সীমান্ত ভিজিট করবেন। এবং গতকালও আমরা দেখেছিলাম তার এই যে ডিজি এবং bsf এর যারা শীর্ষ কর্মকর্তারা আছে তারা কিন্তু উত্তর চব্বিশ পরগনা জেলা ধামাখালি সহ সুন্দরবন যে সমস্ত এলাকাগুলো আছে সীমান্তবর্তী এলাকাগুলো সেগুলো তারা পরিদর্শন করছেন। এবং bsf এর কর্মকর্তাদের যেটি অভিমত ছিল যে যে মানে জলসীমান্ত যেগুলো আছে, রিভার অ্যান্ড বর্ডার যেগুলো আছে, সেখান থেকে অনুপ্রবেশ বা যে কোনো সীমান্ত নাশকতা ঘটলেও ঘটতে পারে এবং সে কারণেই কিন্তু পরিস্থিতি পর্যালোচনা করতে গতকালকে আমরা দেখলাম যে সুন্দরবন সহ বেশ কিছু এলাকা তারা পরিদর্শন করে। এবং আর কিছুক্ষণ পরেই এখানেও bsf এর ডিজি আসবেন এবং তার দেখতে পাচ্ছি যে একটু সাজো সাজো রব। এবং আজকে সকালবেলা থেকে দেখলাম যে অনেক প্যাসেঞ্জার তারা কিন্তু এপার থেকে ওপারে যাচ্ছেন, অর্থাৎ ভারত থেকে বাংলাদেশে আসছেন বা বাংলাদেশ থেকে ভারতে যাচ্ছেন, কিন্তু সেই সংখ্যাটা উত্তর মানে অন্য দিনের তুলনায় খুবই কম। আমরা সকালবেলা থেকে দেখলাম যে এখনো পর্যন্ত ঘড়ির কাঁটা প্রায় দশটা বাজে, খুব মিলিয়ে সকাল থেকে একশো জন গেছে কিনা সেটা নিয়ে সন্দেহ, কিন্তু যাচ্ছেন। মাঝখানে শোনা গিয়েছিল যে পারাপার বন্ধ হয়ে গিয়েছিল, কিন্তু সেটা নয়, পারাপার চলছে। কিন্তু সেই যাত্রী।
দেখতে থাকুন aaj tak bangla, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।